বন্ধুরা, Moli daughter vlog-এ আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা স্নান টান পুজো টুজো সব কমপ্লিট করে নিয়েছি। তো হাজব্যান্ডও খেয়ে দিয়ে কাজে চলে গেছে। ও একটু আজকে তাড়াতাড়ি গেছে, সকালে 6টার মধ্যে কাজে চলে গেছে। অন্যদিন 9টার সময় যায়, তো আজকে সকালে 6টার মধ্যেই চলে গিয়েছে। আর কালকে আমরা উপোস করেছিলাম যেহেতু, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো জানো তো। সকালবেলা উঠে কালকে সেরকম কিছু খাওয়া হয়নি, রুটি খেয়েছিলাম দুপুরের দিকে, আর রাত্রে সেরকম খাইনি, কারণ আমি বেশি রুটি একদম খেতে পারি না। তো রাতে অল্প সামান্য খাবার খেয়েছি। আর সকালবেলা স্নান টান করে পুজো করার পর এমন খিদে পেয়েছিলো, তো ঘরে ছিল বাসি খাবার ছিল ফ্রিজের মধ্যে, তো সেইগুলো খেয়ে নিয়েছি। আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি করব একটা মানে কি বলবো, চ্যালেঞ্জই বলতে পারো, ওটা চ্যালেঞ্জ নয়, তো সবাই করছে, আমারও ইচ্ছে হচ্ছে করার, তো আমিও ভাবছি করে দেখবো। আর আমাদের এখানে আজকে প্রচণ্ড প্রচণ্ড গরম। তো এখন বাজে 9:45, বাজতে 10 মিনিট বাকি। তো এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর 10টা বাজেইনি বন্ধুরা, এখনই এতটা গরম। তো মোবাইলটা অন করে দেখলাম আজকে তাপমাত্রাটা, বাপরে, এখনই 9:30টার সময় আমি দেখলাম, তো তখনই দেখছি 30 ডিগ্রি সেলসিয়াস। তারপরে 10টার সময় বেড়ে 37 ডিগ্রি হয়ে যাবে। তো এইভাবে করতে করতে বেলা দুটো বাজতে বাজতে আমাদের এখানে 40 ডিগ্রি তাপমাত্রা হয়ে যাবে। তো ভাবলাম যে কয়েকদিন ধরে বেশ ভাবছি যে একটা মানে ভিডিও করব, তো ডিম চ্যালেঞ্জ ভিডিও, তো সূর্যের তাপে ডিম ভাজা। তো কয়েকদিন ধরে করবো করবো ভাবছি, কিন্তু সেরকম তাপমাত্রা পাচ্ছি না, তার জন্য করা হচ্ছে না। তো আজকে ফাইনালি সেই দিনটা, মানে আজকে দেখলাম মোবাইলে ফার্স্টে ওয়েদারটা যে কতটা কি তাপমাত্রা থাকবে পুরো দিনের। তো দেখলাম আজকে হচ্ছে সেই পারফেক্ট দিন, যে আজকে যেটা মানে ভেবে রেখেছি সে ডিমের অমলেট করবো সূর্যের তাপে, তো সেটা করা যাবে। দেখো তোমাদের সাথে বলছি, আর দেখো প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো 9:30টাতেই এত তাপমাত্রা, ছাদে গিয়ে দেখলাম বন্ধুরা এখনই পা দেওয়া যাচ্ছে না। তো ভাবলাম এর থেকে সুন্দর দিন আর হবে না এই মানে ডিম সূর্যের তাপে ডিমের অমলেট করার চ্যালেঞ্জ ভিডিওটা। তো আজকেই করব ডিমের সূর্যের তাপে ডিমের অমলেট চ্যালেঞ্জটা। তো সবাই করছে, তো আমারও দেখে ইচ্ছে হলো যে আমিও করি, তো সবারটা হচ্ছে। তো দেখা যাক, আমিও আজকে নিজে করে দেখব, আর সাথে তোমাদেরকেও দেখাবো যে এটা সঠিক কি না। তো না করলে তো আগে বুঝতে পারছি না, ভিডিওতে দেখা আর নিজে করার মধ্যে অনেক পার্থক্য। তো আজকে নিজে হাতে করব আর ডিমের অমলেটটা সূর্যের তাপে, আর দেখব যে সঠিক কি না। তো তোমরাও আমার সাথে থাকো সারাদিন মান, তো তোমাদেরকেও দেখাবো যে এটা সঠিক কি সঠিক না। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তো আশা করছি তোমরাও বুঝতে পারবে আর আমিও তোমাদের সাথে বুঝতে পারবো যে এটা কতটা সত্যি যে সূর্যের তাপে ডিমের অমলেট করা যায়। তো চলো, এখন তো তাপমাত্রাটা অনেক হয়ে গেছে, যেহেতু ছাদ থেকে দেখে আসলাম মানে পা ধোয়াই যাচ্ছে না, এখনই পা ধোয়া যাচ্ছে না। তো আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটাকে এখন রোদে দিয়ে দেবো গরম হতে। তারপরে 12:30 অবধি আমি তাওয়াটা গরম হতে দেবো। তারপরে দেখব যে কতটা গরম হচ্ছে। তারপরে 1-1.5 ঘন্টা এখন কতটা সময় রাখতে হবে জানি না। তো চলো বক বক না করে আগে তাওয়াটা রোদে রেখে দিই, সবটাই তোমাদেরকে দেখাবো। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10টা 10।
তো বন্ধুরা চলে আসলাম হচ্ছে ছাদে। তো দেখো আমি এটা ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, তাই প্রচণ্ড গরম হয়ে গেছে। আর আজকে তাপমাত্রাটা দেখো, যে সূর্য মামা দেখো কতটা তাপ, প্রচুর তাপ, বাপরে পা ধোয়া যাচ্ছে না। ছাদ তো এখন প্রচুর গরম হয়ে গেছে, পা দিচ্ছি তো একদম ছ্যাঁকা লাগছে। চলো এই তাওয়াটাকে বেশিক্ষণ রোদে দাঁড়ানো যাবে না, তাওয়াটাকে আমি হচ্ছে মানে রোদে রেখে দিই কিছুক্ষণ গরম হতে। তো 12:30 পর্যন্ত এটা এতটা গরম হয়ে যাবে, মানে কী বলবো। এখনই দেখো একটু হালকা কিছুক্ষণ আগে আমি রেখেছিলাম রোদে জল ঝরাতে, তাই এতটা গরম, হাত দেওয়া যাচ্ছে না। আর 12:30 পর্যন্ত থাকলে অনেকটাই গরম হয়ে যাবে। আর পায়ে প্রচুর গরম লাগছে, আমি এখন জুতো পরে আসিনি, তো পরে যখন আসবো জুতো পরে আসতে হবে, নাহলে আর হাঁটা যাবে না। আর এদিকে দেখো আমার মেয়ে আম কেটে নিয়েছে, তো বলছে মা আমি কিছুটা আমের চুনা করবো। তো ছোটো ছোটো আম হয়েছে, তো আমটা কেটে হচ্ছে শুকোতে দিয়েছে। একটু লবণ দিতে হতো নাকি, না এমনি করবি?
এমনি করব।
এমনি করবি। তো আমটা শুকোতে দিয়ে দিয়েছে, প্রচুর রোদ, তো 2 দিনের মধ্যে একদম আমের চুনা আশা করছি হয়ে যাবে। তো চলো এই তাওয়াটা এখন গরম হোক, তারপরে চলে আসছি তোমাদের সাথে পরে।
তো এই দেখো বন্ধুরা, আমি ছাদ থেকে নিচে এসে দেখছি আমার পুচকি মা কি সুন্দর ছোট্ট ছোট্ট গুটু গুটু হাতে মেহেন্দি পড়েছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেওয়া যাক। তো দেখো কি সুন্দর লাগছে ওর ছোটো ছোটো হাতটা, তাই না? তো মেহেন্দিটা পরিয়ে দিয়েছে আমার বড় মেয়ে। আমি ওকে জিজ্ঞেস করছি কে পরিয়ে দিল মেহেন্দি, তো বলছে দিদিভাই পরিয়ে দিল। তো দেখো মেহেন্দিটা কত সুন্দর হয়েছে। আর মেহেন্দি পরাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে বন্ধুরা। তো কে কে এরকম হাত ভরে মেহেন্দি পরতে ভালোবাসে, যে দেখো ডিজাইনটা কত সুন্দর করেছে। তো আমার বড় মেয়ে মেহেন্দিটা ভালোই পরাতে পারে আমার তো মনে হয়, আর তোমরাও বলো যে ও কেমন পরাতে পারে। আমি কিন্তু একদমই মেহেন্দি পরাতে পারি না, আগে পারতাম যেটুকু, তো অভ্যাস ছুটে গেছে, তো আমি আর সেরকম পারি না মেহেন্দিটা পরাতে। তো চলো। তো বন্ধুরা ওদিকে আমার তাওয়াটা গরম হচ্ছে, তো আমি আরও অনেকগুলো কাজ রয়েছে, দেখেছো প্রচণ্ড ঘেমে যাচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, এতটাই গরম পড়েছে। আর রান্নার এখানে যেহেতু আমার মানে উপরের দিকে টিনের চালা আছে, তো তাপটা আর একটু বেশি নামছে। তো ছাদের পাশেই আমার ছোট্ট একটা রান্নাঘর আছে, তো কি কি রান্না করব তোমাদের সাথে সবটাও শেয়ার করব। তো ওদিকে তাওয়াটা যতক্ষণ গরম হচ্ছে হোক, ততক্ষণ এদিকে আমার আরও কাজ আছে সেগুলো করে নিই। তো আমি ভাতটা এখন বসিয়ে দিচ্ছি, আমার ভাতটা ওদিকে হচ্ছে।
আর ছোট মাছ নিয়ে নিয়েছি। তো বাড়ির উপরে মাছ দাদা এসেছিলো।
আরে ছাদটাও কি গরম তেপে গেছে একবারে। তো বন্ধুরা দেখতে চলে আসলাম কতটা গরম হয়েছে। তো এখন বাজে 11:30 মতন। আউচ, তো অনেকটাই গরম হয়ে গেছে। তো আরও 1 ঘন্টা আমি এটাকে রাখবো, দাঁড়ানো যাচ্ছে না বন্ধুরা, ফাটাতে যাচ্ছে। তো আমি 1 ঘন্টা মতন এটাকে আরও একটু রাখবো, তারপরে ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দেবো। পা নিয়ে দাঁড়াতে পারছি না, জুতো পরে আসতে আবার ভুলে গেছি।
তো বন্ধুরা ভাতটা বসিয়ে আমি তাওয়াটা দেখতে গিয়েছিলাম কতটা গরম হয়েছে। তো তাওয়াটা অনেকটাই গরম হয়ে এসেছে। আর এই যে সকালবেলা বাড়ির উপরে মাছ দাদাভাইরা এসেছিলো, তো নিয়ে নিয়েছি ছোট মাছ। তো আজকে করব হচ্ছে ছোট মাছ দিয়ে হচ্ছে পাতলা করে আলু বেগুন দিয়ে ঝোল। তো মাছগুলো চলো আগে কুটে নিই।
তো বন্ধুরা দেখো, এই যে আমার মাছটা কাটা হয়ে গেছে, আর আমি ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার কড়াইয়ে তেলটাও গরম হয়ে গেছে। আর এই মাছটা করব আমি এই যে বড়ি দিয়ে, তো বড়ি আলু বেগুন দিয়ে ঝোল করব। তো চলো আগে বড়িটা ভেজে নিই। তো বন্ধুরা দেখো আমার তাওয়াটা অনেকটাই গরম হয়ে এসেছে। তো এখন বাজে বেলা 12টা। তো আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেবো এখন। তো তেলটা বাবা প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছে না।
বাবারে, তো তেলটা এর সাথে গরম হয়ে যাবে। ও মা, কি ছাক্কা লাগছে, ওরে বাবা। তো বন্ধুরা, এর থেকে বেশি আর হাত দেওয়া যাচ্ছে না, আমি ছন্নি নিয়ে আসি। তো তেলটা দিয়ে আর একটু গরম হোক, আর ঠিক 12:30 বাজলে আমি ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। তো চলো এটা গরম হয়ে যাক, প্রচুর রোদ।
তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে 12:30। তো চলো এখন যাব আবার ছাদে।
তো বন্ধুরা দেখো, এই যে ডিম নিয়ে চলে এসেছি, আর এই যে বাটিতে একটু লবণ নিয়ে নিয়েছি। তো ডিমটা দিয়ে মাখিয়ে দিব, নাহলে আবার ডিমের টেস্টটা হবে না। আর আমার পুচকি সোনামাও দেখো আমার সাথে চলে এসেছে, ও আসা জেদ করলো এতটা রোদে, তো তার জন্য ওকে হচ্ছে ছাতা দিয়ে নিয়ে চলে আসলাম। তো চলো তাওয়াটা একটু কেমন গরম হয়েছে, কিছুক্ষণ আগে আমি তেল দিয়ে গিয়েছিলাম। প্রচুর গরম বন্ধুরা, তো অনেকটাই গরম হয়ে গেছে। বাবা এদিকে বসো, এখানে বসো। তো চলো ডিমটা আগে ফাটিয়ে নিই। ডিমটাকে আমি লবণ দিয়ে ভালো করে একটু ফাটিয়ে নিলাম, তাহলে ডিমের অমলেটটা হলে টেস্টটা হবে।
মা,
হ্যাঁ, ছবি তুলবি যখন এটা দিব তখন।
ছন্নি ছন্নি।
চটনিটা পরে, এখন তো এমনি দিয়ে দিই। জানি না বন্ধুরা কতটা ঠিক হবে, প্রচুর গরম।
ওরকমই করতে থাকবে নাকি?
তো এটা কিছুক্ষণ থাকুক, তারপরে আবার 1 ঘন্টা মানে মাঝে মাঝে এসে দেখে যাব। তো এটাকে আমি 1.5 ঘন্টা মতন রাখবো, তো তারপরে দেখবো রেজাল্টটা কি হয়। তো চলো তোমরাও দেখতে থাকো।
তো বন্ধুরা এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, তো চলো কটা বাজে দেখাচ্ছি। তো বাজে এখন 1:15।
যে আর এখন ডিমের অবস্থাটা কি চলো তোমাদেরকেও দেখাচ্ছি। তো ছাদে আসতে ভালো লাগছে না, কিন্তু তোমাদেরকে দেখাতে হবে। তো চলো দেখো অবস্থা এই যে এরকম হয়েছে। তো হালকা স্তর পড়েছে, সর পড়েছে। তো দেখা যাক, এখনও তো কিছুটা টাইম রয়েছে, ততক্ষণে কতটা হয়। আর রোদে এখন রোদের তাপ আরও বেশি হয়েছে বন্ধুরা, একদম ছাদে পা দেওয়া যাচ্ছে না। তো চলো একবার 2টার দিকে আবার আসছি।
এই আমার হাতে ছাতাটা দাও, আমার হাতে ছাতাটা দাও, দাও।
দেখো বন্ধুরা কেমন অবস্থা হয়েছে ডিমটা। তো ডিমটা এই ধারগুলো দেখো হয়ে গেছে, কাছে থেকে দেখা একটু। তো এই যে দেখো এই ধারগুলো কিন্তু অনেকটা হয়ে গেছে, আর এটাতেও একটা স্তর পড়েছে। কিন্তু এখন যত ডিগ্রি ছিল, তো তাপমাত্রা দেখলাম মোবাইলে, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এটা আর হবে না, যতটুকু আর হয়েছে। তো দেখো তো এই যে এইভাবে উঠে, তো এটা আমি উঠানোর চেষ্টা করলাম। তো এই দিকটা দেখো, এই যে ভিতরটা একদম নরম হয়ে আছে। তো এটা আর হবে না আশা করি। তো তাপমাত্রাও কমে গেছে। তো এটাকে দেখি গ্যাসে করা যায় কিনা। তো চলো গ্যাসে আগে করে নিই। তোমরা দেখতেই পেলে, আমিও দেখলাম আর তোমরাও দেখলে যে ডিমের মানে রোদের তাপে ডিমের মামলেট হয় কি না হয়। তো একদমই হয় না, বেকার ফালতু। তো সাইডগুলো যেহেতু পাতলা করেছিলাম তার জন্য একটু স্তর পড়েছে, কিন্তু ওটা ওইভাবে মামলেট একদমই খাওয়া যাবে না বন্ধুরা। তো একদম ফেক, যেটা মানে আরও সব ভিডিওতে যারা দেখায় যে পুরোভাবে একদম ডিমের মামলেট হয়ে যাচ্ছে, তো সেরকম কিছুই না বন্ধুরা। আমি করে দেখলাম আর তোমরাও দেখলে সম্পূর্ণটা। তো এখন তো দেখতেই পেলে 2:10 মতন বেজে গেছে। আমি 2টো অবধি রাখবো ভেবেছিলাম, তো আমি আরও কিছুক্ষণ একটু বেশি রাখলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে আসলাম। তো ডিমের সূর্যের তাপে ডিমের অমলেট একদমই হয় না, এত 40 ডিগ্রি তাপমাত্রাতেও হলো না, তার কী হবে। তো ডিমটা মানে বেকারই হয়ে যাবে। তো দেখি তেল দিয়ে ভেজে যদি খাওয়া যায় তো খাওয়া যাবে, নাহলে বেকার। তো চ্যালেঞ্জটা করে দেখলাম, সত্যতাটা তোমরাও বুঝতে পারলে, আমিও বুঝতে পারলাম। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে সাপোর্ট করবে। তো টাটা, বাই বাই।